আসসালামু আলাইকুম। দেখেন তো কি দেখাচ্ছি, একদম বাংলাদেশের সেই পেঁয়াজ ফুল। আমাদের টরন্টোতে মানে পেঁয়াজ ফুল পাওয়া যায় এক ধরনের, আর এটা হচ্ছে একদমই বাংলাদেশের, মানে একদমই বাংলাদেশি পেঁয়াজ ফুল যেটা, তাই না? টরন্টোতে থাকতে থাকতে মাঝে মাঝে মনে হয় যে আমি আসলে মানে ঢাকাতেই আছি না টরন্টোতে আছি। এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় যা বলার বাইরে। তো যাই হোক, আমাদের এখন রমজান মাস চলতেছে। খুব সুন্দর একেবারে কালারফুল সবজি নিয়ে আসছে আমার মুসার বাবা। তো যাই হোক, আমার কাছে যেটা বলার জন্য অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা করা, অনেক রান্নাবান্না করতে করতে আর কি, এই কয়েকদিনের রান্নাবান্না করতে করতে ভাবলাম যে কিছু কথা বলি। তো এটা হচ্ছে গিয়ে মগজি, হ্যাঁ, গরুর মগজি। তো যাই হোক, আজকে মানে এটা হচ্ছে গিয়ে বাজার করে আনার পরবর্তী পরবর্তীকালের সময়। আর যেটা হয় যে রোজার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার কাছে মনে হয় সেটা হচ্ছে গিয়ে সেহরিতে কী খাবো। মানে মানে এটা হচ্ছে গিয়ে একটা জাতীয় প্রশ্ন হয়ে দাঁড়াইছে যে সে সেহরিতে কী খাবো। আর সেই জায়গায় যদি মানে রোজা রাখার মানুষজন কম হয়, লাইক আমরা যেরকম দুইজন, তো মানে ঘরে আরও মানুষজন থাকলে সবাই মিলেমিশে সুন্দর করে সাহারিটা খাওয়া যায়। বাট দুইজন হইলে সে তখন হচ্ছে গিয়ে হয়ে যায় যে কতটুকু রান্না করব, কি রান্না করব, কি খাবো, আজকে এটা খাইছি তো কালকে ওইটা কি খাবো, মানে এই চিন্তা করতে করতেই মনে হয় যে মানে শেষ হয়ে যাবে রোজার মাস। তো যাই হোক, কয়েকদিন আমাদের এখন রোজা চলতেছে, তো রোজার সময় বাইরে ঘোরাঘুরি বন্ধ বা বাইরে ঘোরাঘুরি করতেছি না, বাসায় থেকে যা রান্নাবান্না হচ্ছে, তো এর জন্য অনেক ভিডিও কম, অ্যাক্টিভিটিসও কম, সব কিছু কম, শুধু খানা পিনা আর খানা পিনা। তো যাই হোক, ভাবলাম এই রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তো আমার রান্নাবান্না দেখে আপনাদের একটা আইডিয়া হবে যে আজকে এটা খাই বা কালকে এটা খাই, যেটা কিনা আমি করি। সামটাইমস আমি ভিডিও দেখি এবং সামটাইমস হচ্ছে গিয়ে, সামটাইমস না, আল্লাহর তিরিশটা দিন আমি আম্মাকে ফোন দিই আর কি, আম্মা তুমি কি খাইছো? তো আম্মা যা খায় ওখান থেকে একটা আইডিয়া নেই, তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ারই করি। তো যাই হোক, মানে দেশে থাকলে তো আম্মার সব চিন্তা ভাবনা ছিল বা আমরা শেয়ার করতাম যে এটা খাইতে চাই, ওইটা খাইতে চাই, এটা করো। আর এখানে তো সব নিজেরই করতে হয়। তো পেঁয়াজ ফুলটা পাই আমার কাছে মনে হয়েছে যে আমি একেবারে মানে বেহেস্তি খানা পাইছি। তো আমার এটা খুবই পছন্দের, খুবই পছন্দের লাল শাক, তারপরে যে একেবারে দেশি পেঁয়াজ ফুল যেটা ডিম দিয়ে মানে আম্মা রান্না করতো, আমিও ঠিক ওইভাবেই রান্না করছি এবং আসলে অনেক মজা হয়েছে। আর পেঁয়াজ ফুলে হচ্ছে কি আমার সবচেয়ে ভালো লাগে মানে অনেক ধইনা পাতা দিতে, একদম নামানোর সময় অনেক ধইনা পাতা দিয়ে তারপর পেঁয়াজ ফুলটা ভাজি করতে। আর আমার তো মানে ভাজি ছাড়া চলেই না এমন একটা অবস্থা, মাছ মাংস যাই খাই আর না খাই, মানে ভাজি ছাড়া আমার চলবেই না। ভাজি এবং ভর্তা, যেটা কিনা সত্যি কথা যে দুইটা দিয়ে আমি অ্যাকচুয়ালি আমার মানে সারিটা খাইতেছি এই কয়েকদিন যাবৎ।
তো আপনারা কে কী খাচ্ছেন বা কে কী খাইলে ভালো লাগবে একটু আমাকে সাজেস্ট করতে পারেন, চাইলে কমেন্ট করতে পারেন। আর হচ্ছে যে অবশ্যই সবাই খুব ভালো মানে পুষ্টিকর খানা খাবেন। আমি যেরকম খুব কালারফুল মানে সবজি বা সব কিছু খাইতে আমি খুবই পছন্দ করি। আমার দেখতেও যেমন ভালো লাগে এবং খাইতেও ভালো লাগে। মাছ মাংসের চেয়েও বেশি আমার সবজির এগুলো ভালো লাগে বেশি। তো আপনারা কে কী খাচ্ছেন আমাকে অবশ্যই একটু মানে একটা আইডিয়া দিতে পারেন। আর আমি তো মোটামুটি আর কোনো অ্যাক্টিভিটিস নাই, সো রান্নাবান্না অ্যাক্টিভিটিস নিয়েই হয়তো কয়েকদিন একটু চলবে আমার এই ভিডিও ভিডিও করা করি। তো সবাই ভালো থাকবেন এবং thanks for watching. সবাই দোয়া রাখবেন।